প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে একটা N160 motorcycle নিয়ে, 2024 সালের মডেলের। তো বাইকটা যদি আপনাদেরকে সবার আগে চাকা দেখাই, চাকা দেখেন এখনো পর্যন্ত মার্ক রয়েছে। প্রিয় দর্শক দেখেন বাইকটা কিন্তু সুপার লেভেলের আছে, আসলে কি বলবো অথেন্টিক। যারা নিতে চাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটা N160 Pulsar, অবশ্যই আপনারা নিতে পারেন আজকের এই ভিডিও দেখে। আর বাইকটা কিন্তু আপনাদের এমন কন্ডিশন, আপনারা চালালে কিন্তু বুঝতে পারবেন। প্রিয় দর্শক দেখেন এটা হচ্ছে এই পাশের বাইকের কন্ডিশন। এখানে কিন্তু লাল একটা স্টিকার আছে, সেই স্টিকারের জন্য কিন্তু আরও গর্জিয়াস লাগছে। এবং বাইকের যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখায়, একেবারে আনটাচ ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, 24 সালের মোটরসাইকেল। দেখেন এই অবস্থা মাথার। এটা হচ্ছে বাম পাশের কন্ডিশন। প্রিয় দর্শক, Bajaj Pulsar N160 এখনো পর্যন্ত স্টিকারটা কিন্তু রয়েছে বাইকের সঙ্গে, দেখা যাচ্ছে, আপনারা দেখুন। আর চাকার কথা আমি কি বলবো, চাকা কিন্তু এখনো পর্যন্ত পশম রয়েছে। দেখেন প্রিয় দর্শক, পশম রয়েছে। হ্যাঁ, তো যারা Bajaj Pulsar N160 গাড়ি খুঁজতেছেন, যে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন N160 Bajaj Pulsar. তো বাইকের সঙ্গে পেয়ে যাচ্ছেন দুইটা চাবি, এ দেখেন একটা হচ্ছে ইনটেক আর একটা কিন্তু এদের চালাইছে যার বাইক, এ দেখেন। তো এখন চাবি অন করে দেখবো কত কিলো চলেছে। প্রিয় দর্শক, বাইকটা চলেছে ৭১২৪ কিলোমিটার আর খুবই সুন্দর আছে, অন টেস্ট অবস্থায় আছে। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা নাম্বার করতে পারবেন এই বাইকটার। তো পিছনের চাকাও কিন্তু ABS আছে, দেখেন। তো বাইকটা যদি আপনাদেরকে স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাই, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কি অবস্থা। তো প্রিয় দর্শক, আপনাদের সামনে দেখালাম একটা 2024 সালের N160 Bajaj Pulsar showroom papers অবস্থায় এই বাইকটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখেন হেডলাইট দিলে কিন্তু দেখেন এই অবস্থা দেখা যায়। দর্শক, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, আর ছোট বাইক গ্যালারি। চাইলে আপনারা ঘরে বসে বাইকটা পারচেস করতে পারবেন। আর এই বাইকটার আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 2,20,000 টাকা। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, অবশ্যই দামাদামির সুযোগ আছে। প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।